নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি, আর আপনারা দেখছেন এই মুহূর্তের বিশেষ খবর। ট্যাব দুর্নীতি কাণ্ডে মূল পান্ডা গ্রেফতার। শুক্রবার এই মামলার অন্যতম মূল পান্ডাকে গ্রেফতার করা হলো উত্তর দিনাজপুর থেকে। সুন্দরবনের ছাত্রছাত্রীদের অ্যাকাউন্ট জাল করে লক্ষ লক্ষ টাকার ট্যাব দুর্নীতির অভিযোগে ইয়াসিন আলীকে গ্রেফতার করলো বসিরহাট সাইবার ক্রাইম ও স্পেশাল অপারেশন গ্রুপ।
এটা আস্তে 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 আস্তে।
ট্যাব দুর্নীতির মূল পান্ডা গ্রেফতার ইয়াসিন আলী। ট্যাব দুর্নীতির বড়সড় পর্দা ফাঁস, মূল পান্ডা গ্রেফতার উত্তর দিনাজপুর থেকে। সুন্দরবনে ছাত্রছাত্রীদের অ্যাকাউন্ট জাল করে লক্ষ লক্ষ টাকার ট্যাব দুর্নীতির অভিযোগের মূল পান্ডা গ্রেফতার করল বসিরহাট সাইবার ক্রাইম ও স্পেশাল অপারেশন গ্রুপ। উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জ ব্লকের প্রত্যন্ত সুন্দরবনের কয়েকশো ছাত্রছাত্রী ট্যাবের পাওয়ার অ্যাকাউন্টের নম্বর জাল করে উত্তর দিনাজপুরের চোপড়ার বাসিন্দা যুবক বছর তেইশের ইয়াসিন আলীর বিরুদ্ধে চলতি বছরের নভেম্বর মাসের বারো তারিখে ইয়াসিন সহ মোট চারজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছিল। ইতিমধ্যে এই তদন্তের ভার নেয় বসিরহাট পুলিশ জেলার সাইবার থানা ও স্পেশাল অপারেশন গ্রুপ যৌথভাবে তদন্ত চাঞ্চল্যকর তথ্য পায় যে সুন্দরবনে ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে জাল করে মূল পান্ডা ইয়াসিন আলী তার অ্যাকাউন্টে অর্থাৎ রাজ্য সরকারের ট্যাবের সমস্ত অর্থ তার অ্যাকাউন্টে ঢুকিয়ে নেয়। ইতিমধ্যে পুলিশ জানতে পারে ট্যাব দুর্নীতির মূল পান্ডা এই ইয়াসিন আলী। তাকে আজ বসিরহাট মহকুমা আদালতে তোলা হবে। চোদ্দ দিনের পুলিশ হেফাজতে নেওয়ার আবেদন জানাবে বসিরহাট জেলার পুলিশ।
এটা আস্তে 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 আস্তে।
পুকুর ভরাটের অভিযোগ তুলে সরব এলাকাবাসী। শুক্রবার আসানসোল দক্ষিণ থানার লোয়ার কুমারপুরে পুকুর ভরাটের অভিযোগ তুললেন এলাকার মানুষ এবং কুমারপুর গ্রাম উন্নয়ন সমিতির উদ্যোগে আসানসোলের কন্যাপুর পশ্চিম বর্ধমান জেলা শাসক দপ্তরে বিক্ষোভ দেখিয়ে গণডেপুটেশনও দেন তারা।
পুকুর ভরাটের অভিযোগ তুলে সরব এলাকাবাসী। শুক্রবার আসানসোল দক্ষিণ থানার লোয়ার কুমারপুরে পুকুর ভরাটের অভিযোগ তুললেন এলাকার মানুষ। শুক্রবার কুমারপুর গ্রাম উন্নয়ন সমিতির উদ্যোগে আসানসোলে কন্যাপুরে পশ্চিম বর্ধমানে জেলা শাসকের দপ্তরে বিক্ষোভ দেখিয়ে গণডেপুটেশন দেন তারা। গ্রামবাসীদের অভিযোগ, আসানসোল পৌর নিগমের বাইশ নম্বর ওয়ার্ডে লোয়ার কুমারপুর এলাকায় একটি পুকুর ছিল।
এক সময় পুকুরের জল গ্রামের মানুষেরা ব্যবহার করত, এমনকি ক্ষৌর কর্ম করার জন্য এই পুকুর ব্যবহার করা হতো। কিন্তু এখন তারা এই পুকুর ভরাট করার অভিযোগ তুললেন প্রমোটারের বিরুদ্ধে। তাই অবিলম্বে পুকুরকে আগের মতো অবস্থায় ফিরিয়ে আনতে হবে বলে দাবি গ্রামবাসীদের।
ছোট থেকে আমরা পুকুর দেখে আসছি, আর এই গ্রামের পুকুর আমাদের বন্ধ করে দেওয়া হচ্ছে। আমরা কোথায় যাব? পুকুর ছাড়া আমাদের গ্রাম চলবে না। আমাদের কুমারপুর গ্রামে এত লোক মারা যাচ্ছে, সৌরকর্ম খোরকর্ম কোথায় করব আমরা? আমরা তো বাড়িতে করতে পারি না। আমাদের গ্রামের মানুষ, আমরা একশো দেড়শো মানুষ তো খোরকর্ম করি, তো আমরা কোথায় এটা করব? আমাদের এই যে অসুচ অবস্থায় আমরা বাইরের গ্রামে বাইরের পুকুরে গিয়ে করতে যাচ্ছি।
আমাদের অভিযোগ হচ্ছে একটা পুকুর, যে পুকুরটার আপনার সাধারণের ব্যবহার যে রেকর্ড রেকর্ডভুক্ত পুকুর, এই পুকুরটাকে গত কয়েক কয়েক বছর আগে ওই কানাইলাল শর্মা এবং উজ্জ্বল শর্মা, শঙ্কর শর্মা এরা একটা শেয়ার কিনে নেয়। শেয়ার কিনে বাকি একাত্তর শতাংশ শেয়ার গ্রামের মানুষের গ্রামের মানুষের এইটুকু শেয়ার কিনে ওই জায়গাটাকে ঘিরতে শুরু করে, পুরো ঘিরে নেয়। ঘিরে পরে পরে যে ফ্ল্যাট হয় ওখানে ফ্ল্যাটের মাটিগুলো সব ওই পুকুরটাতে ভরাট করেছে। ঠিক তো গ্রামের মানুষ বাধা দিয়েছে, উনি কিন্তু শুনেন নাই। এরপরে এখন আবার পুরোপুরি ভরাট করা দেওয়ার জন্য কয়েকদিন আগে জেসিবি মেশিন নিয়ে এসেছিল। গ্রামের মানুষ জানতে পারলে ওদের জেসিবি এটাকে তাড়া করে বেরিয়ে চলে যায়। কিন্তু আমরা দেখলাম এইভাবে আমরা আর কতদিন আটকে রাখবো? এটা প্রশাসনের সর্বোচ্চ জায়গায় আমরা এটা না পৌঁছালে আগামী দিনে আমরা আটকে রাখতে পারবো না। তার জন্য আজকে আমরা এই গণডেপুটেশনটা সেই কারণে আমরা দিচ্ছি।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
ভারতের সংবিধান রচয়িতা ডক্টর বাবা সাহেব আম্বেদকরের মৃত্যুবার্ষিকী ঘিরে প্রতিটি কোণে ভক্তি, আবেগ এবং অনুপ্রেরণার এক স্রোত বয়ে গিয়েছে। একই সাথে শিল্পাঞ্চল শহর দুর্গাপুরেও এই দিনটি পালিত হলো যথাযোগ্য মর্যাদার সাথে। এদিন বাউরি সমাজ শিক্ষা সমিতির উদ্যোগে একটি বিশাল শোভাযাত্রার আয়োজন করা হয়।
প্রতি বছর ছয়ই ডিসেম্বর সারা দেশ জুড়ে পালিত হয় মহাপরিনির্বাণ দিবস। ভারতের সংবিধান রচয়িতা ডক্টর বাবা সাহেব আম্বেদকরের মৃত্যু বার্ষিকীকে ঘিরে প্রতিটি কোণে ভক্তি, আবেগ এবং অনুপ্রেরণার এক স্রোত বয়ে যায়। শিল্পাঞ্চল শহর দুর্গাপুরেও এই দিনটি পালিত হলো যথাযোগ্য মর্যাদায়। বাউরি সমাজ শিক্ষা সমিতির উদ্যোগে এক বিশাল শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। নেতাজি ভবন থেকে শুরু করে শোভাযাত্রাটি দুর্গাপুরের কনিষ্ক রোডে অবস্থিত হর্ষবর্ধন মোড়ে এসে শেষ হয়।
আমাদের যারা আমাদেরকে এই সংগঠনকে সাপোর্ট করে এবং তাদের সেন্ট্রাল গভর্নমেন্ট হোক বা স্টেট গভর্নমেন্ট হোক, স্টেট গভর্নমেন্ট অসংখ্য ধন্যবাদ যারা আমাদের এসসি এসটি ওবিসিকে সবসময় কাছে রেখে চলছে। এবং তাদেরকে আমি একটাই বার্তা দিব, আমরা মূলনিবাসী, আমরা কোনো কিছু না পেলে আদায় করতেও জানি।
এদিন শোভাযাত্রায় যোগ দেন অসংখ্য মানুষ, বিশেষত এসসি ও এসটি সম্প্রদায়ের ব্যক্তিরা। শোভাযাত্রায় উচ্ছ্বাসের পাশাপাশি শোকের আবহ স্পষ্ট ছিল। একদিকে ছিল বাবা সাহেবের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদনের অনুপ্রেরণা, অন্যদিকে ছিল তার অনুপস্থিতির অনুভূতি। জয় ভীম স্লোগানে মুখরিত দুর্গাপুরের রাস্তা যেন একজোট হয়ে আম্বেদকরের জীবন দর্শনকে নতুন করে স্মরণ করিয়ে দিল। মহাপরিনির্বাণ শব্দটি যদিও ভগবান বুদ্ধের নির্বাণ লাভের সঙ্গে সম্পর্কিত, তবে এটি বাবা সাহেব আম্বেদকরের জীবনকেও এক অনন্য অর্থে স্পর্শ করে। তার মৃত্যু শুধু শোক নয়, তার আদর্শকে বাঁচিয়ে রাখার অঙ্গীকারের দিন। পশ্চিম বর্ধমান থেকে সমীর বাদ্যকরের রিপোর্ট, খবর বাংলা।
আবারও রানীগঞ্জে চুরির ঘটনায় এবার প্রাথমিক বিদ্যালয়ে চুরির ঘটনায় শোরগোল গোটা এলাকা জুড়ে। বৃহস্পতিবার রাত্রে রানীগঞ্জের বিরানব্বই নম্বর ওয়ার্ডে অবস্থিত রায় সাহেব মৃত্যুঞ্জয় প্রাথমিক বিদ্যালয়ে চুরির ঘটনাটি ঘটে। জানা গেছে, বিদ্যালয়ের তালা ভেঙে প্রধান শিক্ষকের অফিসে থাকা চারটি আলমারি ভেঙে তাতে রাখা প্রায় দুই হাজার টাকা এবং কিছু গুরুত্বপূর্ণ নথি চুরি হয়।
শিল্পাঞ্চল শহর রানীগঞ্জে ফের চুরি ঘটনা। এবার প্রাথমিক বিদ্যালয় চুরির ঘটনা শোরগোল গোটা এলাকা জুড়ে। জানা গেছে, বৃহস্পতিবার রাতে রানীগঞ্জের বিরানব্বই নম্বর ওয়ার্ডে অবস্থিত রায় সাহেব মৃত্যুঞ্জয় প্রাথমিক বিদ্যালয়ে চুরির ঘটনা ঘটে। শুক্রবার সকালে বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুদীপ্ত বাগচি বিদ্যালয়ে এসে বিষয়টি লক্ষ্য করেন। দেখা যায় বাইরের কলাপসিবল গেটের তালা ভাঙা অবস্থায় রয়েছে এবং প্রধান শিক্ষিকার অফিসে থাকা চারটি আলমারি ভেঙে তাতে রাখা প্রায় দু হাজার টাকা ও কিছু গুরুত্বপূর্ণ নথি চুরি হয়েছে। বিদ্যালয়ের পরিচালন কমিটির সদস্য আসগার খান জানান, এই বিদ্যালয়ে আগে কখনো এমন ঘটনা ঘটেনি। তিনি জানান, সকালে এসে দেখতে পান বাইরের গেটের তালা ভাঙা এবং ভেতরের দরজার তালাও একইভাবে ভেঙে পড়ে রয়েছে। অপরাধীরা চতুরতার পরিচয় দিয়ে প্রধান শিক্ষিকার অফিসে অতিরিক্ত তালাও লাগিয়ে যায়, যাতে কারোর সন্দেহ না হয়।
हम तो आए स्कूल आए रहे तो फिर मेरा लड़का को छोड़ करके चले गए। जाने के बाद में हमको सर यहाँ से फ़ोन किया, हम यहाँ का एक कमेटी मेंबर हैं, तो हमको फ़ोन किया गया तो बोला कि ऐसा ऐसा बात है, आप आइए स्कूल। तो हम स्कूल आ करके देखे तो देख करके देख रहे हैं कि बाहर का जो क्लस्टर गेट में ताला लगा हुआ था वो ताला को तोड़ करके इसका बाद अंदर घुसा। अंदर में ऑफिस का अंदर में जो है सामने मेन डोर का उसका जो कटिंग किया गया हुआ है, तो कटिंग करने के बाद में ये लोग ढुका अंदर। अंदर ढुक करके जो स्टॉक में एक ताला रहता था ऑफिस में, जो कहीं अगर कोई ताला अगर ख़राब हो गया तो ताला को लगाया जाता है, तो वही वाला ताला जो है मेन गेट में लगा दिया और ये सामने वाला जो गेट कटा हुआ था वो काट करके निकल गए ये लोग।
প্রধান শিক্ষিকা আরো জানান, ভেতরের আলমারির তালা ভেঙে মিড ডে মিলের জন্য রাখা প্রায় দু হাজার টাকা চুরি হয়েছে। চুরির ঘটনায় মাদকাসক্তদের জড়িত থাকার সন্দেহ প্রকাশ করেছেন তিনি।
আমি সাড়ে দশটার সময় স্কুলে এসেছি। ওই সময় বাইরের গেটটা খোলা ছিল, তো মাস্টারমশাই এসে গেছিলেন। এসে দেখছেন বাইরে আমাদের একটা কোলাপসিবল গেট আছে, ওই কোলাপসিবল গেটটাই অন্য তালা দেওয়া ছিল, যে তালা হ্যাঁ, ভিতরে।
আচ্ছা আচ্ছা।
তো ওটাতে অন্য তালা দেওয়া ছিল, আমরা যেটা দিয়ে যাই সেটা ছিল না। তো মাস্টারমশাই আমাকে বললেন যে আপনি কি এসেছিলেন আগে যে অন্য তালা দিয়েছেন? তো আমি বললাম না, আমি তো আসিনি, আমি তো এই সময় এলাম। তখন দেখছেন যে চাবিও পাশেই রাখা আছে। তো ওই তালাটা আমাদের অফিসের এই টেবিলের উপরে ছিল, ওইখানে ছিল। দিয়ে তো আবার ওই তালাটা ভেঙে টেবিলের উপর রাখা ছিল, মানে যেটা বাইরের তালা সেটা ভেঙে অফিসের টেবিলের উপর রাখা ছিল।
তবে পুলিশ ইতিমধ্যে ঘটনাস্থলে এসে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। রানীগঞ্জ থেকে সমীর বাদকরের রিপোর্ট, খবর বাংলা।
দিনে দুপুরে চুরি। দুর্গাপুরে পুলিশের বাড়িতে দুঃসাহসিক চুরি। দুর্গাপুরের সিটি সেন্টার ফাঁড়ির অন্তর্গত সরকারি হাউজিং আবাসনের ডি টাইপ পুলিশ কর্মী সঞ্জয় আকুলের বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনাটি ঘটে। জানা গেছে, দুষ্কৃতীরা ওই পুলিশ কর্মীর বাড়িতে আলমারি ভেঙে সোনা দানা সহ নগদ পনেরো হাজার টাকা নিয়ে চম্পট দেয়।
দিনে দুপুরে দুর্গাপুরে পুলিশের বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনা। ঘটনাস্থলে পুলিশ। যদি পুলিশের বাড়ি নিরাপদ না থাকে তাহলে তারা কোথায় থাকবেন, প্রশ্ন আবাসিকদের। পুলিশের বাড়িতে এবার দুষ্কৃতী হানা, তাও আবার দিনে দুপুরে। দুর্গাপুরের সিটি সেন্টার ফাঁড়ির অন্তর্গত সরকারি হাউজিং আবাসনের ডি টাইপ পুলিশ কর্মী সঞ্জয় আকুলের বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনা। বাড়ির আলমারি ভেঙে দুষ্কৃতীরা সোনা দানা নগদ পনেরো হাজার টাকা নিয়ে চম্পট দেয়। সঞ্জয় বাবুর স্ত্রী ছেলেকে স্কুল থেকে আনতে বাড়িতে তালা মেরে গিয়েছিলেন দুপুর একটা নাগাদ। মিনিট কুড়ি পর বাড়ি ফিরে পুলিশ কর্মী স্ত্রী দেখেন দরজা ভাঙা, আলমারি অগোছালো অবস্থায় পড়ে রয়েছে। বুঝতে দেরি হয়নি, সব শেষ। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। তবে দিনে দুপুরে শহরের প্রাণকেন্দ্র সিটি সেন্টারে সরকারি হাউজিং আবাসনে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটায় এখন আতঙ্কে এলাকাবাসী। যদি দিনে দুপুরে পুলিশের বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটে তাহলে স্থানীয়দের নিরাপত্তা কোন জায়গায়?
বাচ্চাকে স্কুলে আনতে গেছিলাম এগারোটা পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে, বারোটা পনেরোয় ফিরে এসেছি। এসে দেখছি আমার দরজা ভাঙা, দরজার লকটা লকিয়ে লাগানো আছে, অথচ ইয়েটা অ্যাঙ্গেলটা ছাড়িয়ে দিয়েছে। তারপরে এসে ঢুকে দেখছি বাচ্চাটা প্রথম ঢুকলো, তারপরে এই ঘরে এলো, এসে দেখছি আলমারি থেকে সমস্ত জিনিস বের করে নিয়েছে, যে টাকা বা গয়না যা সব ছিল সব বের করে নিয়েছে।
কি কি ছিল? কত টাকা ছিল?
টাকা মোটামুটি পনেরো হাজারের মতো ছিল, টাকাটাও বলতে পারছি না, আরও হয়তো বেশি না কম যা হোক বলতে পারছি না, কিন্তু ছিল টাকা।
আর সোনা দানা কিছু ছিল?
হ্যাঁ, রূপোর গয়না অনেকগুলিই ছিল, আর সোনারও গেছে, এক দুটো গেছে, আমি এখন না দেখলে বলতে পারবো না,
সোনাও গেছে। কত টাকা জিনিস গেছে মোটামুটি? তো
ওটা বলতে পারবো না কত টাকা। আমার সব অন্নপ্রাশনের যে গয়নাগুলি ছিল সব চলে গেছে।
লক্ষ- লক্ষাধিক হবে, লক্ষের উপর হবে।
না, অত বলতে পারছি না আমি ওটা ঠিক করে।
সোনা জিনিস সব গেছে।
এবার আরও কিছু যেগুলো আছে সেগুলো মনে হচ্ছে এখনো কিছু হাত দেয়নি, বা যদিও বা দিয়েছে না দেখলে আমি এখন বলতে পারবো না।
মানে সোনা দানা সব চলে গেছে?
না, সোনা দানা আছে, সোনা দানা হ্যাঁ হ্যাঁ এক দুটো হয়তো গেছে।
অল্প গেছে, অল্প।
ডিসেম্বর মানে শীতকাল, আর শীতকালে বাঙালির জনপ্রিয় খাবার পিঠে পুলি। প্রত্যেকটি বাঙালির প্রত্যেক বছর মুখিয়ে থাকে শীতকালে পিঠে পুলি খাওয়ার জন্য। আর এই উৎসব প্রথম বর্ষে শুরু হলো মহাসমারোহে। পিঠেপুলি ও সম্প্রীতির উৎসবের আয়োজন গোবরা গ্রাম পঞ্চায়েত ও গোবরা নজরুল সংঘের। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক অখিল গিরি সহ আরো অন্যান্য নেতৃত্বরা।
শীতের শুরুতে নানান রকম পিঠের সম্ভারে সেজে উঠেছে সমুদ্র সৈকতের পাশে পিঠে পুলি উৎসব। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার গোবরা পঞ্চায়েতের গোবরা সম্প্রীতির ময়দানে শুরু হলো পিঠে পুলি এবং সম্প্রীতির উৎসব দু হাজার চব্বিশ। এই উৎসব প্রথম বর্ষে শুরু হলো মহা সমারোহে। এই পিঠে পুলি এবং সম্প্রীতির উৎসবের আয়োজনে গোবরা গ্রাম পঞ্চায়েত এবং গোবরা নজরুল সংঘ। ডিসেম্বর মানে শীতকাল। শীতকালে বাঙালির জনপ্রিয় খাবার পিঠে পুলি। প্রত্যেকটা বাঙালি প্রত্যেক বছর মুখিয়ে থাকে শীতকালে পিঠে পুলি খাওয়ার জন্য। বাঙালির প্রত্যেকটা ঋতুতে প্রত্যেকটা খাবারের সাথে সাথে বিভিন্ন অনুষ্ঠান জুড়ে থাকে। পিঠে পুলি উৎসবে বিভিন্ন ধরনের পুলি পিঠের মধ্যে দেখা গেল মুগের পুলি, ভাজা পুলি, দুধ পুলি, চন্দ্রপুলি আর সেদ্ধ পুলি। এছাড়াও পাটিসাপটা, গোকুল পিঠে, পোস্তর পিঠে, নারকেল পিঠে, সরু চাকলি, গড়গড়া, পাতা সিজা ইত্যাদি পিঠে পুলি ছিল চোখে পড়ার মতো। এই পিঠে পুলি এবং সম্প্রীতি উৎসবে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তৎসহ প্রাক্তন মন্ত্রী অখিল গিরি। উপস্থিত ছিলেন রামনগর এক তৃণমূল কংগ্রেসের সভাপতি উত্তম দাস সহ অন্যান্য অতিথিরা।
না, অন্যান্য সময় অন্য মেলা হয়, উৎসব হয়, কিন্তু যে পিঠে পুলি উৎসবটা শীতকালে হয়। শীতকালে প্রতি লোকের বাড়িতেই, গ্রামাঞ্চলে, প্রত্যন্ত গ্রামে শহরে এই শীতকালেই শীতকালেই পিঠেটা তৈরি হয় এবং এটা শীতকালে তৈরি হয়।
আরো উত্তর দিকে যান, আরো উত্তর দিকে যান, আরো উত্তর দিকে। ব্যাস, ঠিক আছে, ঠিক আছে।
এটা শীতকালে বেশিক্ষণ থাকে, ভালো করে থাকে। এবং শীতকালে যে চাল দিয়ে যে পিঠেটা তৈরি করে, কেউ সুজি দিয়ে তৈরি করে, কেউ চাল দিয়ে তৈরি করে, এটা শীতকালে এই জিনিসটা ভালো তৈরি হয় এবং শুকনো থাকে। তার জন্যে শীতকালেই পিঠেপুলি উৎসবটা হয়। এবং এবারে এই প্রথম রামনগরে, আগে বাধিয়া অঞ্চলে হতো, এই প্রথম গোবরা অঞ্চল তারা আজকের আয়োজন করেছে গ্রাম পঞ্চায়েত এবং এখানে নজরুল সংঘ মিলে।
দেখুন, গোবরা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এবং আমাদের নজরুল সংঘের যারা দায়িত্বে আছেন মায়েরা, তাদের দীর্ঘদিনের একটা প্রস্তাব ছিল।
আজকের এই মঞ্চে উপস্থিত আছেন আমাদের রামনগরের রূপকার, রামনগরের কাণ্ডারি, রামনগরের বটবৃক্ষ আমাদের অখিল গিরি মহোদয়, এবং উপস্থিত আছেন আজকের এই সভার সভাপতি আমাদের বিশ্বরঞ্জন মিশ্র, উপস্থিত আছেন মহিলা প্রত্যেকেই।
তবে এবারে আমরা হঠাৎ এই প্রস্তুতি নিয়েছি, দেখেছি মায়েদের উৎসাহ আছে এবং পঞ্চায়েতের কর্মকর্তাদেরও উপস্থিতি আছে, তাই আমরা আয়োজন করেছি আয়োজন করেছি। এটা এসএইচজি গ্রুপের প্রায় অঞ্চলের আমাদের চারশো চারশো তিরাশিটি গ্রুপ রয়েছে, তার মধ্যে চৌদ্দটি হচ্ছে উপসংঘ। আজকে আমাদের এখানে বারোটি উপসংঘ অংশগ্রহণ করেছে। তাই বারোটি উপসংঘ বিকেল চারটা থেকে তারা এসছিলেন, তাদের বিভিন্ন ধরনের পিঠের ডিজাইন নিয়ে, আইটেম নিয়ে তারা আজকে দেখেছেন। বিকেল চারটে থেকে তারা এই এলাকার মানুষ পিঠে বাড়ির জন্য নিয়ে গেছেন, কিনে নিয়ে গেছেন। আশা করি তাদের খুব ভালো লাগছে।
আমরা আপনা চৈতন্য উপসংঘের মাধ্যমে আমরা দুধ চিতই, রসকি ঝুরি, কোকো পিঠা, আরশা পিঠা, ক্ষীরের পাটিসাপটা, তারপরে এমনি চিতই পিঠা, দুধ চিতই, ক্ষীরকদম, তারপরে বাহারি পিঠা, এরকম অনেক রকমের পিঠে বানিয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ, নিজেরাই বানিয়েছি।
অনুষ্ঠানটা এখানে নতুন হয়েছে, খুবই ভালো লাগছে। সবাই এখানে মজা করছে, খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছে।
আমরা চেষ্টা করেছি, জানি না কতটা সার্থক হয়েছে, কিন্তু আমরা ভেবেছিলাম এটা অনেক দিন থেকে, কিন্তু সেটা যে আজকে আমরা পরিপূর্ণতা পেলাম। এই যে যে মাঠের এত জনসমাগম, এত মা ভাই বোনেরা এসছেন গোবরা অঞ্চলের পাশাপাশি পাশাপাশি অঞ্চল থেকেও অনেক মানুষের সাড়া ফেলেছে। আমরা টাইমটা কম পেয়েছি, মাত্র দু সপ্তাহ, কিন্তু দু সপ্তাহের মধ্যে যে এত মানুষের জনসমাগম, আজকে যারা কর্মকর্তাগণ রয়েছেন, যিনি আমাদের কমিটির মধ্যে যে কর্মকর্তাগণ, যে আমাদের এরা একটা কমিটি গঠন করে সেই কমিটির আমরা প্রচার করে এবং সমস্ত সাজিয়ে গুছিয়ে প্রচার, এদিকে এদিকে বিভিন্ন স্টল সাজিয়ে দিয়ে এই যে প্রচার করতে পেরেছি, তার জন্য আমরা নিজেকে কেন, আমরা যারা এসছেন তাদেরকে সার্থক মনে করি এবং আমরা মনে হয় আমাদের যে পরিশ্রম সেটা মনে হয় যে হ্যাঁ আজকে এই পরিপূর্ণতা পেয়েছি, আমরাও খুশি।
পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, খবর বাংলা।
এই মুহূর্তের বিশেষ খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।